মাত্র দশ মিনিট, দশ মিনিট থেকে যদি বেশি যায় তাহলে ওনাকে স্পিকার বন্ধ করে দেওয়া হবে, ইলেকট্রিসিটি। ওকে, তো আমরা ভালো একটা ইয়ে নিতে যাবো। আমাদের এই সিস্টেমে আমাদের প্রাণপ্রিয় বন্ধু এবং ভালো অভিজ্ঞতা সম্পন্ন এবং খ্যাতিমানের ইসলামিক দৃষ্টিকোণের মানুষ মোহাম্মদ আজিম ভাই। অবশ্যই আমরা আজিম ভাইয়ের জন্য একটু করতালি দিব। এবং ওনার ওনার চিন্তা হচ্ছে আপনার এটাই যে আপনাকে ইসলামের দাওয়াতও দিবে, বিজনেসের দাওয়াতও দিবে, পরামর্শ দেবে। মানে ওনার চিন্তা কি জানেন, আপনার থেকে উনি আখেরাতের সম্পদও নিবে, দুনিয়ার ভালোবাসাও নিবে, সবকিছু একের মধ্যে সব। তো এমন লোক দেখতে চাই তো আমরা নাকি? তো আমরা ইনফরমেশন মোটিভেশন স্পিকার এখন পাবো আমরা, সবাই মনোযোগ সহকারে শুনবো। আমাদের ডিএক্সএন সিস্টেমের মোহাম্মদ আজিম ভাই, এন কে নেটওয়ার্কার, আপনাকে আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে, সবাই করতালি দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমি জানি না আমি স্পিকার প্যানেলে নাই, তারপরেও উপস্থিত ছিলাম, তাই সেজন্য আমাকে একটু সুযোগ করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
পানিশমেন্ট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি আমার মহান রবের নামে, যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া করে হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে সুস্থ রেখে সুন্দর একটা ডিএক্সএন নামক একটা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া তরফ সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, মানব জাতির মুক্তির দূত খাতামান নবী সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ দিলে ছোট হবে, অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা সেই ব্যক্তির উপর যেই ব্যক্তি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একতা হয়ে একই সিস্টেমে কাজ করার জন্য সিস্টেমটা চালু করে দিয়েছেন। তিনার নাম হচ্ছে দাতু ডক্টর লিন সিউজিন। তার জন্য একটা কথা হয়ে যায়, তার জন্য আমরা সবাই অন্তর অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই বলি আমিন।
আমিন।
ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের স্পিকার, যারা স্পিকার প্যানেলে আছেন, আমাদের লিডারের লিডার মাহিদিন স্যারকে, এবং কি ধন্যবাদ জানাচ্ছি সকল অডিয়েন্স যারা দূর দূরান্ত থেকে আজকে এখানে উপস্থিত আছেন। প্রিয় ভাই, প্রিয় বোন, দেখেন আমরা মানুষ, আমাদের পতন প্রথমে করণীয় কি? যখন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, সৃষ্টি করার পরে যখন আমার বুঝ হয়েছে, আপনার যখন বুঝ জ্ঞান হয়েছে, তখন আপনি আল্লাহর কাছে কি চাবেন? সর্বপ্রথম
সুস্থতা।
সর্বপ্রথম সর্বপ্রথম চাবেন, হ্যাঁ সুস্থতা চাবেন তিনটা জিনিস। সর্বপ্রথম আপনি যাবেন যে আল্লাহ আমার প্রথমত আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করো। কি?
আমিন।
আমার প্রথমত সমস্ত চলার পথে গুনাহ হতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে, প্রথমত আমার সমস্ত গুনাহ মাফ করো।
মাফ করো।
দ্বিতীয়ত যদি আমাকে বাঁচিয়ে রাখো, এবং কি যদি বাঁচিয়ে রাখো তাহলে সুস্থ রাখো। কি রাখো?
সুস্থ
সুস্থ রাখো। যদি বাঁচিয়ে রাখো সুস্থ রাখো। আর হ্যাঁ, বাঁচিয়ে রাখছো, গুনাহ মাফ চাচ্ছি আল্লাহর কাছে, ঠিক আছে, এবং কি সুস্থটাও কামনা করতেছি। তৃতীয় ধাপ কি? যদি আমাকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, এবং কি চলার পথে, যদি আমার তো চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো এখন ফেতনা জমানা, তাই না? আমি যেন রিয়েল প্ল্যাটফর্ম হয়তোবা ভালো হালাল খাবার খেয়ে এবং কি হারাম থেকে দূরে থেকে হালাল বিজনেস, যদি আমাকে বিজনেস যদি আমার কপালে রিজিকে লেখা থাকে, বিজনেস যদি কই হালাল বিজনেস, হক ভাবে চলার, হক পথে থাকার জন্য আমাকে সেই তৌফিক দান করো, নাকি?
আমিন।
কেন আমরা তো হালাল, কারণ হারাম শরীর জাহান্নামে যাবে, হারাম হালাল শরীর জান্নাতে যাবে, তাই না?
ইয়েস।
হারাম শরীর জাহান্নামে যাবে, হালাল শরীর জান্নাতে যাবে। তাহলে আমাদের যে ডিএক্সএন ই ওয়ার্ল্ড কি কারণে? আমি সবাইকে বলি ডিএক্সএন ই ওয়ার্ল্ড অনেকগুলো কাহিনী আছে। আমি একমাত্র যেটা আমার দেমাগ থেকে রিসার্চ করা সেটা হচ্ছে যাই ডিএক্সএন ই ওয়ার্ল্ড একমাত্র আমাদের নবীজির সুন্নত মাশরুমের কারণে।
আলহামদুলিল্লাহ।
কিসের কারণে?
মাশরুম
এখানে আমার নবীজির সুন্নত জড়িত আছে। কি জড়িত আছে?
সুন্নত।
সুন্নত জড়িত আছে। আমাদের নবীজির সুন্নত আপনার মাযহাব অনেকগুলো, আমি কিছু মেসেজ দিয়ে যাব, পাশাপাশি আপনি ডিএক্সএনও বুঝবেন, ইসলামও বুঝবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক এখানে আলেম ওলামা আছে, অসংখ্য মাযহাব দুনিয়াতে আসছে, আসে নাই? লক্ষ লক্ষ মাযহাব আসছে, চারটা মাযহাবে সীমাবদ্ধ, শাফি, হানাফি, হাম্বলি, মালিকি। আমরা হানাফি মাযহাব অনুসারী, তাই না? এখন এবারে যখন অন্য মাযহাবের লগে রাওয়ায়াত বান্ধে, আপনি বান্ধেন না, তাতে সমস্যা না। আপনি বলার কিন্তু আপনার অধিকার নাই যে আপনি কেন হাতের বারবার উঠান। আপনারটা আপনি ধরছেন, কেউ বুকে বাঁধছে সেটাও সুন্নত, আপনার কেমন করেন এখানে রাখছে সেটাও সুন্নত, আপনার সারে দিছে সেটাও সুন্নত। কেন?
আল্লাহ তাআলা ঘুরাই ফিরি নবীজি সুন্নাত সারা বিশ্বে আমল করাচ্ছে। কেন? নবীজি যখন তাহাজ্জুদের নামাজ পড়ে, সূরা বাকারা যদি ধরে, তাহলে কত কমসে কম তো তিন চার ঘন্টা লাগে। তাহলে যখন তিন চার ঘন্টা লাগে তাহলে তার হাতে তো ব্যথা করে, তাই না? উনি তো মানুষ, তাই না? কিন্তু আমাদের মতো না, আমাদের মতো সাধারণ মানুষ না, মানুষে মানুষেও যাক আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন কথা বলার অনেক।
মহামানব
তাহলে উনি ছেড়ে দিত, তার মানে ছেড়ে দেওয়াটা সুন্নত, তার তো কোনো সমস্যা নেই। এখন আপনি যেটাকে অনুসরণ করে চলেন ওইটা নিয়ে আপনি থাকেন। আমরা শাফি মাযহাব কোনো ভেদাভেদ নাই, আমরা হানাফি মাযহাবের অনুসারে হানাফি মাযহাবে থাকি। এখন আপনি আবার এই জিনিসটা মিস করবেন না, আমি হানাফি মাযহাবের, শাফি মাযহাবের, মালিকি মাযহাবের সবগুলো হাম্বলি মাযহাব একসাথ করে এলে তাহলে আপনার কি হবে জানেন? ডাক্তারের দোকানে আপনার জ্বর হয়েছে, আমার দশ মিনিট টাইম দিয়েছে, একটু চটকাট করবো। আপনার জ্বর হয়েছে, যখন জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে আপনি নিজের ভিতরে চিন্তা করছেন যে আমার জ্বর হয়েছে, ডাক্তারকে আমি টেস্ট করছি, কি করে? আপনি ফার্স্টে আপনার বাজারে গেলেন, টাউনে গেলেন, ওষুধ নিলেন, ও দিছে আপনাকে কি সিরাপ, কিসের জন্য? জ্বরের জন্য। এরপরে যে আপনি আরেক হিকাতু নাই আরেকটু সামনে গেলেন, ও ডাক্তার সাহেব আমার জ্বর হয়েছে, কিন্তু আপনি কিন্তু বলেন নাই যে ওইখান থেকে ডাক্তার ওষুধ নিছেন, ও দিছে আপনাকে ট্যাবলেট, কি দিছে? ট্যাবলেট। তাহলে দুইটা কিন্তু রকমের ওষুধ, কিন্তু একটা জ্বর। আর পরে যে আপনার মনে করেন বাজারের বাড়ির কাছে দোকানদারের কাছে গেছেন, ও দিছে আপনাকে ওই ইয়া কি যেন কয় ক্যাপসুল, যেটাই হোক এটা। এবার হিটু যে বাড়ির সামনে দোকানের কাছে গেছেন, এ দিছে আপনারে ডোজ, তাহলে আপনি কি করবেন? সাইরোটা বাড়িতে আনিয়ে একসাথে খাই গেলেন, মারা যাবে।
না,
সাথে সাথে আপনার চলে গেল। তো তদারক একটা যে ডাক্তারের খানা খান এই ডাক্তারের খান, অন্যটা দরকার নেই। আশা করি বুঝতে পারছেন আমাদের সঙ্গে। দেখ এবারে আসেন D X N, D X N natural organic halal products halal business, natural organic halal products halal business. কেন আমরা ডিএক্সএনটা করব? কেন ডিএক্সএন করাটা উত্তম? আমি মনে করি সকল উম্মতে ডিএক্সএন করাটা উত্তম। কিভাবে উত্তম? আপনি এখান থেকে শুধু আপনি এখান থেকে আপনি নিজের হেলথ সুস্থ থাকছে সুস্থ পাবেন না, এখান থেকে আপনি নিজে সুস্থ রেখে সুস্থ থেকে অন্যকে সুস্থ রাখার জন্য হেল্প করতেছেন। হেল্প করার মাধ্যমে একটা আপনি দুনিয়ার জন্য পয়েন্ট পাচ্ছেন। কি পাচ্ছেন?
পয়েন্ট
পয়েন্ট পাচ্ছেন। আখিরাতের জন্য নেকি।
নাকি
এখন আপনি লুলুতে যান, নেস্টোতে যান, সাবান, toothpaste, shampoo, cream, body lotion, চা, কফি ইত্যাদি সবগুলো কোথায় আছে? এই লুলুতে, নেস্টোতে, গ্রোসারি দোকান থেকে সবগুলো আছে।
লুলুতে
এই টুথপেস্টটাই আপনারা কিনেন ব্রাশ করার জন্য, তাহলে ওইটা থাকে কি, সাথে আছে কি টুথপেস্টের সাথে আসে কি জিরো, সাথে আছে কি
জিরো।
chemical,
একটা মনে করেন না যদি আপনার টুথপেস্ট নেন সাথে কি জিরো।
chemical, chemical সাথে আছে।
এবার শোনেন, একটা পাশে আছে কি জিরো, পাঁচটা কি জিরো? একটা সাবান নিয়েছেন, এর পাশে আছে কি জিরো।
Zero
আমাদের ডিএক্সএন এ জিরো আছে?
জি না।
আছে কি?
Six six P B
six percent
আছে কি?
five P B
mushroom.
তাহলে পয়েন্ট আছে কি না? এটা জিরো না, এটা জিরো, এটা জিরো না।
আছে
তাহলে এবারে আসেন, এখান থেকে নাকি কিভাবে হাসিল করবেন জানা দরকার আছে না?
অবশ্যই
আছে।
এবারে আসেন, এই টুথপেস্টটা, এই টুথপেস্টটা আপনি ব্যবহার করছেন, কোম্পানি আগে বলছে যে কি use the product, share the benefit, health, wealth, happiness.
ইউজ এবং share, share
প্রোডাক্টসটা use করবা, এটা বেনিফিটটা শেয়ার করবা। এই একটু কথা বলে শেষ করে দেবো, কারণ আমাদের গ্রেটফুল লিডার আছে এখানে, উনি সবকিছু বলবে ইনশাআল্লাহ। আমরা মার্কেটিং প্ল্যান দেখবো, দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে সামনের দিকে আগাবেন। এই যে টুথপেস্টটা আপনার দাঁতে ব্যথা, উনি আমার ফ্যানের লোক আবার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনার মনে করেন না দাঁতে ব্যথা, ঠিক আছে, ওনার দাঁতে ব্যথা হয়েছে, ওনার রুমমেট, বিজনেস রুমমেট কোন উনি, উনি কিন্তু ডিএক্সএন এর পারদর্শী। উনি ডিএক্সএন, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মনির হোসেন, তাই না? আলহামদুলিল্লাহ। মনির হোসেন ভাই ডিএক্সএন এর সম্পৃক্ত যুক্ত আছে, এবং কি উনি ডিএক্সএন এর সম্বন্ধে জানে, কিন্তু উনি কিন্তু জানে না। উনি ডেইলি মনে করেন না দাঁতে ব্যথার জন্য গরম পানি দিয়ে কুলি করে, আর এখান দিয়ে এইভাবে রাখি শুই থাকে। কেন? দাঁতে ব্যথা। কি ব্যথা?
দাঁত দাঁত
দাঁতে ব্যথা। তাহলে উনি মনে করেন দাঁতে ব্যথার জন্য এভাবে শুই থাকে, গরম পানি দিয়ে কুলি করে, কিন্তু ওনার ওই যে মনে করেন না ডাক্তার কাছে চাইলে ওয়াশ করতে হইব, কত লিখবো? বিশ বিশ না চল্লিশ রিয়াল।
চল্লিশ চল্লিশ
এরপরে তো এরপরে ক্যাপ লাগাইবো, যত কিছু লাগাক, ক্যাপ লাগাক, টুপি লাগাক, জিয়ান লাগাক,
ঘটনা একটাই।
ব্যথা থাকবই নাকি?
থাকবেই।
ও
বাস এবারে তাহলে ওনার ব্যথাটা কিন্তু সলভ হচ্ছে না। এবারে আসেন, উনি যখন বললো যে ভাই আপনি তো অনেকদিন দেখতেছি যে দাঁতে ব্যথা হচ্ছে, আপনার মনে করেন এই জিনিসটা মানে অনেকগুলা প্রোডাক্ট ইয়া খাইছেন, কেমিক্যাল যুক্ত মনে করেন এগুলা খাইছেন, ট্যাবলেট খাইছেন, এটা খাইছেন, কিন্তু আপনার ভালো হয় না, সাময়িক ভালো হয়ে আবার হয়ে যাচ্ছে। আমি আপনাকে বলি, আমার একটা টুথপেস্ট আপনি কিনেন। কি কিনেন?
টুথপেস্ট।
কিনেন। আপনি যদি আইডি কার্ডই বানান, উনি আপনাকে সলিড কথা বলবে।
খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন।
কারণ আমাদের সুন্নতে আছে কি, হারাম খেও না, এবং কি ওজনে কম দিও না, খাদ্যে ভেজাল দিও না, মিথ্যা কথা বলিও না, সঠিক বিজনেস করে তুমি যদি আসতে পারো, আমি নবী আর তুমি একই জান্নাতে পাশাপাশি।
দাঁড়ান দাঁড়ান, আমার তো ছেড়ে দিন।
Yes.
Right না রং?
Right.
আমরা সবাই কি বিজনেসম্যান? আমরা সবাই কি আমরা সবাই নেটওয়ার্কার, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান।
Businessman.
আমরা সবাই কি International businessman?
Networker.
শুধু বিজনেসম্যান না, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। এবার আসেন, এই টুথপেস্টটা ওনাকে দিলেন, কাকে দিলেন? ওনাকে দিলেন যে ভাই আপনি টুথপেস্টটা ইউজ করেন, হয়তো বা একটুখানি নিয়ে যেরকম করে আপনি মনে করেন আমরা যে হাত দিয়ে লাগাই আপনি শুই থাকেন, সমস্যা নেই, এটা যদি আপনার ফ্যাটেও যায় তারপরে আপনার উপকার হবে, ক্ষতি হবে না। এটা তো কোনো কালার কেমিক্যাল নাই। কেন? এটাতে এইটি ফাইভ পার্সেন্ট মাশরুম, বাকিটা পুদিনা মেন্থল। যে জাঁচটা লাগে ওই জাঁচটাই পুদিনা, পুদিনা পাতা একটা চাবালে জাঁচ লাগে না, ওইটাই। এবার আসেন, যখন আপনি টুথপেস্টটা ইউজ করলেন, ইউজ করার পরে আপনার দাঁতের ব্যথা ভালো হয়েছে, কত দিয়ে কিনছেন বা এত টাকা দিয়ে কিনছেন? এখন টাকা দিয়ে কিনছেন, টাকা কিন্তু উনি পাই গেছে ওই। এর পাশাপাশি উনাকে একটা দোয়া করলেন না যে এই হাফেজের সাহেবের উসুল্লাহ, এই রোগ ভালো করার মালিক আল্লাহ, প্রোডাক্ট মাত্র উসিল্লা, এই টুথপেস্টের উসুল্লাহ আমার দাঁতটা ভালো হয়ে গেছে, এখন সুস্থ লাভ করছি। অটোমেটিক একটা নাকি পাইছে না উনি, উনি কিন্তু টাকা পাই গেছে। একটা নাকি কি আপনি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন?
না, না।
লক্ষ টাকা, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার, অসম্ভব। তার মানে আপনি এখানে দুনিয়ার জন্য পাইছেন কত? সিক্স পার্সেন্ট, সিক্স পয়েন্ট পাইছেন। পয়েন্ট পাইছেন ক্যারিয়ার বাড়ার জন্য, ইনকামের জন্য, টাকার জন্য, দুনিয়াতে চলার জন্য। তাহলে এখান থেকে পাইছেন আপনি কি? পয়েন্ট। পয়েন্ট থেকে আপনার ইনকাম, ক্যারিয়ার, আর দোয়া থেকে নেকি। এটা কিসের জন্য? আখিরাতের জন্য। ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারছেন।
Yes.
ধন্যবাদ সবাইকে। আমার যদি কথা ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ডিএক্সএন এর সাথে থাকবেন। সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি, যে যাই বলক ভাই আমি ডায়মন্ড হওয়া চাই।
Yes,
যে যাই বলক ভাই আমি ডায়মন্ড হওয়া চাই।
চাই।
এবং কি পাগল বলবে আপনাকে, পাগল না বললে আপনি ডিএক্সএন করতে পারবেন না, পাগল বলতে হবে।
তাহলে আর কিসের প্রেমিক? কিসের প্রেমিক?
আমাকে বলে কি জানেন, ডিএক্সএন মোল্লা।
রিয়েকশন সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড রিয়েকশন।
কেন জানেন? ও আমি চিমেন ক্যান্ডি আছে না, চিমেন ক্যান্ডি খাই, আমার সবসময় থাকে আছে ব্যাগেতে আছে। চিমেন ক্যান্ডি যখন খাই তখন ওটা লোয়ার স্টাইলটাও তাম্বাকুর মতো। কিসের মতো?
তাম্বাকু।
ওটা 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 এটা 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 লোয়ার স্টাইলটা কি, যখন আমি খাই কামে ইয়াতে খাই এইভাবে লই, ওই পাকিস্তানি ও মোল্লা জি তো তাম্বাকু বিকে, এ তাম্বাকু খাতা, এ দেখো চিমেন ক্যান্ডি। পরে বল পরে ও বলতা ও তুমি ওষুধ কা সেল করতে है দাওয়াই কা। এবারে আসেন দাওয়াই, ওনাকে আমি এটা এটা বলে শেষ করে দিই। এই দাওয়াই এটা দেখতে কিসের মতো? ওষুধের মতো। কিসের মতো? ওষুধের মতো।
ওষুধের মতো।
এটা কি ওষুধ?
জি না।
ওষুধের গুণাগুণ। এবার আসেন, কিন্তু ওষুধের বাপ। এবার আসেন আমি আপনাকে বলি, ওনাকে বলছি যে তোমাকে তোমার বাপের ছবি, বাপের চেহারা সেম সেম তোমার চাচা চেহারার মতো। তোমার চাচা চেহারা কিন্তু তোমার বাবার চেহারার মতো। খেয়াল করেন, তোমার চাচা চেহারা কিন্তু হুবহু তোমার বাবার চেহারার মতো। তোমার চাচা কি আব্বা বলাইবা?
না,
চাচারা কি আব্বা বলাবা? না না, সেম সেম চেহারা, সেম সেম চেহারা তোমার আব্বার মতো, আব্বা বলাইবা? না না না। তো আমার এটাও ওষুধের মতো সেম সেম, কিন্তু ওষুধ না, কিন্তু ওষুধের আব্বা।
চাচা ফটোকপি।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাশাআল্লাহ, খুবই ভালো। দেখেন, পাইছেন তো আপনারা এর প্রমাণ যে উনি দুনিয়ার সম্পদ নিয়ে যাবে, আখিরাতের সম্পদও বস্তা ভরবে। পাইছেন তার প্রমাণ। আমাদের এই হচ্ছে আমাদের প্রিয় প্রাণপ্রিয় লিডার, গ্রেট লিডার, খুবই চমৎকার মেসেজ দিয়ে গেছেন। আপনাকে শুধু দুনিয়ার না, আপনার জীবনে যেটা সবচেয়ে বেশ প্রয়োজন, কেরিয়ার তো পৃথিবীর জীবনে দরকার আপনার আমার সবার বা আমাদের নেক্সট জেনারেশনের সবচেয়ে পেলে দরকার আমাদের কিয়ামতের জন্য কিছু হাসিল করা, এটাই আমাদের নিজস্ব সম্পদ। হয়তো আজকে আপনি আমি লক্ষ টাকা দালান কোঠা করে গেছি, সেটা কোথায় থাকবে? দুনিয়াতে থাকবে। আপনি আমি মৃত্যু যেহেতু জন্মগ্রহণ করছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু হওয়া মাত্র আপনার কাছে কি আর সোনা আছে, দানা আছে, টাকা পয়সা কিচ্ছু যাবে না, শুধু আপনার আমল ঢুকে যাবে। আর এই মেসেজটাই আমরা এত সুন্দর প্ল্যাটফর্মে আসার পরে হয়তো আমাদের সাথে এরকম মাওলানা, মুফতি, হাফেজ, যেরকম হুজুর টাইপের লোক যারা আসে ইসলামী চিন্তাবিদ, তাদের থেকে পেয়ে থাকি। তো মার্শাল্লাহ খুবই একটা ভালো নিয়ামতপূর্ণ প্রতিষ্ঠান আমরা পেয়েছি ডিএক্সএন এর মতো।